হ্যালো বন্ধুরা, আজকে মাছ এনেছি, সেই মাছ ভাজা আজকে আপনাদেরকে দেখাবো। বড় মাছ ছিল 1 কিলো 300 গ্রামের আন্ধ্রা রুই, ওই রুই মাছটা ভাজা দেখাবো। এই যে মাছের মাথা আগে ভাজানো হলো, তারপরে এই মাছের পিসগুলো ভাজবো। এই যে ভাজা চলছে মাছের মাথা। আজকে মাছের তরকারি বানানো দেখাবো। এই যে মাছের মাথাগুলো এখন ভাজা চলছে, লাল লাল করে ভাজবো। এই যে মাছের মাথাগুলো পাল্টালাম, পুরো লাল লাল হয়ে গেছে। মাছটা ভালোই ছিল, মাছটা একদম সলিড ছিল একদম, ডিম একটুখানি বেরোলো। এই যে বাটা মশলা, পোস্ত আছে, সরষে আছে, শুকনা লঙ্কাও আছে, তারপর জিরা, আরও অনেক কিছু আছে এখানে বাটা মশলা। এই যে বাটছে গৌরবের মা এখানে পুরো স্পিডে। এখানে বাটা প্রায় শেষ হতে চলেছে। তারপর আবার কিছু পিস মাছের ভাজতে দেবো, লাল লাল করে একদম। পিসগুলো ভালোই বড় বড় হয়েছে। এখানে মাছ ভাজাও আছে কিছু। এই যে আস্তে আস্তে মাছ ভাজা হচ্ছে এখন। পিসগুলো ভালোই লাল লাল করে ভাজলাম। ভাজার পর মাছটাকে ভালো করে টমেটো দিয়ে, এই যে এখানে টমেটো আছে কাটা, টমেটো দিয়ে পরে বানাবো। তারপর টমেটোকে এই তেলটার মধ্যে ছেড়ে দিয়ে পরে ভাজবো টমেটোকে ভালো করে, একদম টমেটো সসের মতন বানাতে হবে। টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে না ভাজলে টেস্ট হবে না। এই যে হালকা নাড়াচাড়া করতে হবে। হালকা নুন একটুকু স্বাদ অনুসার, তারপরে হলুদ একটুকু, এগুলো দিয়ে পরে ভালো করে ভাজতে হবে একদম, যেমন লাল লাল হয়ে যায় একদম, আর টমেটোগুলো যেমন গলে যায়।
এই টমেটোগুলো এখানে গলে গেছে এখন হালকা। তারপরে মশলা দিয়ে দিলাম, পোস্ত, সরষা, জিরা, আরও অনেক কিছু সিক্রেট মশলা আছে। এটা দিয়ে পরে হালকা নাড়াচাড়া করতে হবে। ভালো একদম জুত হয়ে গেল একদম। এটা হালকা একটু ফুটাতে হবে একটুকু। তারপরে এটার মধ্যে এই মাছের পিসগুলো যটা খাবো সেই রকম মতন এই মশলাটাতে দিতে হবে। মশলাটা ভালোই হয়েছে এবার দেখতে। এরপর পিসগুলো দিতে হবে। এরপরে আমরা তিনজন খানেওয়ালা, গৌরব, গৌরবের মা আর আমি। তার জন্য দুপুরবেলায় দু পিস তিন পিস করে হয়ে যাবে। এই হালকা একটু জল দিয়ে পরে হালকা নাড়াচাড়া করে পরে ঝোলটা ভালো করে মিলাতে হবে। নাড়াচাড়া হওয়ার পর হালকা একটু ঢাকা দিয়ে পরে কম আছে ঝোলটা একটু পাতলাই করলাম। তারপরে ঢাকা দিয়ে কম আঁচে রাখা হলো। তারপরে মাছের আমাদের ঝোল হয়ে গেল। এটা নতুন ধরনের বানালাম। Thank you. কী লাগো? এটা মানে যেগুলো আমি বলতে গেছিলাম না, সেগুলো বলতে ভুলে গেলাম আমি। ওগুলো সঙ্গে সঙ্গে হলে মজা লাগে।
বাবারে গরম রে। মনের মানুষ।